নেতাকর্মীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে স্ত্রী কন্যা সহ দেশে ফিরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেকরহমান। দীর্ঘ সতেরো বছর পর তার এই দেশে ফেরায় জনসমুদ্রে পরিণত হয়েছে রাজধানীর ঢাকার বিমানবন্দর সহ বহু এলাকা। তার এই দেশে ফেরার খবর গুরুত্বের সাথে প্রচার করেছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, তারেক রহমানের দেশে ফেরাকে ঘিরে রাজধানীতে ইতিহাসের অন্যতম বড় সমাবেশের আয়োজনের প্রস্তুতি নিয়েছে বিএনপি।
Style feature, next level, Walton, side by side fridge.
প্রতিবেদনে বলা হয়, শেখ হাসিনা বিদায়ের পর বিএনপির রাজনীতি নতুন করে চাঙা হয়েছে। তুরস্কের টিআরটি ওয়ার্ল্ড তাদের প্রতিবেদনে তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার অন্যতম দাবিদার হিসেবে উল্লেখ করেছেন। একইভাবে যুক্তরাজ্য ভিত্তিক বিবিসি এবং ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সও তাকে আসন্ন নির্বাচনের সম্ভাব্য প্রধানমন্ত্রী প্রার্থী হিসেবে তুলে ধরেছে। ভারতের প্রভাবশালী সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, সতেরো বছর পর স্ত্রী ও কন্যাকে নিয়ে দেশে ফিরেছেন তারেকরহমান, সঙ্গে ফিরেছে তাদের পারিবারিক বিড়ালও। ফরাসি বার্তা সংস্থা এএফপি লিখেছে, দেশের অন্যতম শক্তিশালী রাজনৈতিক দল বিএনপির শীর্ষ নেতা তারেকরহমান বৃহস্পতিবার ঢাকায় পৌঁছান। প্রতিবেদনে উল্লেখ করা হয়, রাজনৈতিক নিপীড়নের মুখে দু হাজার আট সালে তিনি দেশ ছেড়ে লন্ডনে বসবাস শুরু করেছিলেন। এছাড়াও আরব news, ডন, জিও news সহ বিশ্বের বিভিন্ন প্রভাবশালী গণমাধ্যমে তারেক রহমানের এই প্রত্যাবর্তনের খবর গুরুত্বের সঙ্গে প্রকাশিত হয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর বিশ্লেষণে তারেক রহমানের এই স্বদেশ প্রত্যাবর্তনকে বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন অধ্যায়ের সূচনা হিসেবে দেখা হচ্ছে। আগামী দিনে দেশের রাজনীতিতে এই প্রত্যাবর্তনের প্রভাব কতটা গভীর হয় সেদিকেই এখন তাকিয়ে দেশ বিদেশের পর্যবেক্ষকেরা।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।